আজকে আমরা যাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এবারের বাণিজ্য মেলা হচ্ছে ঢাকার পূর্বাচলে। ঢাকার কুড়িল বিশ্ব রোড থেকে পার পারসন 35 টাকা দিয়ে আপনারা চলে আসতে পারবেন ঢাকার বাণিজ্য মেলায়। আমরা অবশ্য আমাদের প্রাইভেট কার নিয়ে গিয়েছিলাম। এখানে পৌঁছানোর পর দেখলাম এখানে পার্কিংয়ের জন্য সুব্যবস্থা রয়েছে। মেলার ভিতরে ঢোকার টিকিট জন প্রতি 50 টাকা করে। এখানে ভিতরে ঢুকে দেখলাম প্রথমেই ডায়মন্ড ওয়ার্ল্ডের একটা স্টল আছে এবং ডাচ বাংলা ব্যাংকের এটিএমও আছে। এখান থেকে আপনার প্রয়োজন অনুযায়ী টাকাও তুলে নিতে পারেন। এবারের মেলায় দেখলাম থাইল্যান্ডের কিউট কিউট সব হেয়ার অ্যাক্সেসরিজগুলো খুব কম দামে পাওয়া যাচ্ছে। আমি এখান থেকে কয়েকটা জিনিস কিনেছি, ভিডিও শেষে সেগুলোও দেখিয়ে দিব। আরেকটা স্টলে দেখলাম কিউট কিউট পুতুল বিক্রি হচ্ছে, এখান থেকেও একটা পুতুল কিনলাম। আরেকটা দোকানে দেখলাম কাশ্মীরের শাল বিক্রি করছে। প্রতিবারের মতো এবারের মেলাতেও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর ক্রোকারিজ আইটেম। আরও পাবেন হেয়ার অ্যাক্সেসরিজ ও জুয়েলারি। অনেক কম দামে থ্রি পিস পাবেন এবং দেশি বিদেশি অনেক রকমের জুতাও পাবেন। আর আচারের দোকান না থাকলে কি আর মেলা জমে বলেন? ইরানি মেলামাইনের কিছু ক্রোকারিজ আইটেমও পেয়ে যাবেন এই মেলাতে। মেলাতে ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেলে স্যাভয়ের আইসক্রিম তো আছেই। এখানে অনেক মজার মজার ফ্লেভারের অনেক আইসক্রিম আছে, আপনারা চাইলে সেগুলোও খেয়ে দেখতে পারেন। আমি এখানে ব্লুবেরি ফ্লেভারের একটা আইসক্রিম খেয়েছিলাম। এরপরে দেখলাম এরকম বাড়ি বিক্রি হচ্ছে। মেলাতে টেস্টি ট্রিট, হাজির বিরিয়ানি, এরকম নানান ধরনের খাবারের দোকানও পেয়ে যাবেন। আর এরকম ফার্নিচারের দোকানও দেখলাম, পুরা রুমের সেট আপ। সম্পূর্ণ মেলা ঘোরাঘুরি শেষ করে আমরা অনেক টায়ার্ড হয়ে বাসায় ফেরত যাচ্ছি। এবারে বাসায় ফেরত যেয়ে এবার আনপ্যাক করব, আমরা যা যা কিনলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি খুব বেশি জিনিস কিনিনি, খুবই সামান্য কিছু জিনিস কিনেছি। তার মধ্যে এরকম একটা স্পুন কিনেছি, এই স্পুনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপরে আমি দুইটা হেয়ার ক্লিপ কিনেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। অনেক কম দামে এই মেলাতে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর হেয়ার ক্লিপ। আমি এগুলো খুবই কম দামে কিনেছি, 50 টাকা করে জোড়া। এগুলোর অনেকগুলো কালার ছিল, তার মধ্যে আমার এই কালারগুলো খুব ভালো লেগেছে। এবার আপনাদের সাথে শেয়ার করি আমার সবচাইতে পছন্দের একটা জিনিস। এই কাপটা আমি মাত্র 120 টাকা দিয়ে কিনেছি। এত বড় সাইজের একটা কাপ আমি 120 টাকায় পাবো আমি কখনো কল্পনা করতে পারিনি। এটা আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, বাট আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপরে আমি দুইটা ক্লিপ নিয়েছি 50 টাকা দিয়ে। এই ক্লিপ দুটো আপনাদেরকে দেখাই। এত সুন্দর টিউলিপ ফ্লাওয়ার, 50 টাকায় এক জোড়া এরকম টিউলিপ ফ্লাওয়ারের ক্লিপ পাওয়া যাচ্ছে, এটা অবিশ্বাস্য। 50 টাকায় তো খুব সামান্য ক্লিপগুলো পাওয়া যায়। এরপরে আমার কাছে এই স্পুনটা খুব ভালো লেগেছে, এটাও 50 টাকা নিয়েছে। এরকম অনেক ধরনের স্পুন ছিল ওখানে। আর আমি এরকম পুতুলের শপটা থেকে এরকম একটা পাখি নিয়েছি, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।